প্রতিদিনের মতো বিকেলে ঘুম থেকে উঠে সিম্বার একটাই আবদার, যে তাকে ছাদে ঘুরতে নিয়ে যেতে হবে। উঠেই সে তো জুতো হাতে ছাদে যাওয়ার জন্য একদম রেডি। আজ চলুন আপনাদেরও নিয়ে যাই আমাদের সাথে। আজ বিকেলটা একসাথে কাটানো যাক। দেখুন সিঁড়ি দিয়ে কেমন ধরপড় করে উঠছে, একটু হলেই পড়ে যাবে, তাও ভয়ের ছিটে ফোটা মাত্র নেই। এই যে আমাদের ছাদ, আমরাই বাড়িতে বিগত 5 বছর ধরে ভাড়া আছি। অনেক সুখ দুঃখের সাক্ষী আমাদের এই ছাদ। দাঁড়ান একবার আপনাদের ছাদটা ঘুরে দেখাই। মন খারাপ হলে ছাদের এই সিঁড়িটা দেখছেন, এখানে বসে থাকি। আবার গরমকালে এই ছাদের ঠান্ডা হাওয়া খেতে খেতে গান শুনতে বেশ ভালো লাগে, মনটা যেন একদম ভালো হয়ে যায়। দেখুন কাণ্ড, এখন সিম্বাকে আর পায় কে, শুরু হয়ে গেছে তার ছোটাছুটি। চলুন ওর সাথে সাথে যাওয়া যাক।
ও আস্তে। কোথায় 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 পাখি? ওই দেখো পাখি, ওই দেখো পাখি।
ও বরং পাখি দেখুক, আপনারা আসুন একটা জিনিস দেখাই। ব্যাঙ্গালোর আসার পর প্রায় প্রত্যেক বাড়িতেই দেখেছি এই রাক্ষসের মুখোশ। সম্ভবত মনে হয় নজরের জন্য থাকে এমন মুখোশ। এই যে দেখুন, আসল কারণটা আমি ঠিক জানি না, কারোর জানা থাকলে কমেন্টে জানাবেন তো। ওদিকটা দেখুন কত নারকোল গাছ, কি ভালো লাগছে না দেখতে। তা বলে ডাবের দাম যে কম তা কিন্তু নয়। আরও একটা জিনিস দেখাই, ওই যে দূরে হলুদ রঙের ছাদটা দেখছেন, ওটা হলো একটা ফুড কোর্ট। ওখানে সিম্বা হওয়ার আগে রোজ চা খেতে যেতাম, এখন আর যাওয়া হয় না বললেই হয়। শুধু চা না, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। যদি এর মধ্যে যাই আপনাদের সঙ্গে নিয়ে যাব।
যাই, সন্ধে হয়ে যাচ্ছে, এবার সিম্বাকে নিয়ে নিচে নেমে যাই। তাহলে আজকের মতো তবে আসি, আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে।
করে দে, আয় আয় চাঁদ মামা, হাত দিয়ে করে দে।
আমার এই গল্প আপনাদের কেমন লাগছে জানাবেন।
আয় আয় চাঁদ মামা দিয়ে যা।
ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর খারাপ লাগলে কি খারাপ লাগছে সেটাও কিন্তু জানাবেন।